গৌরবের মৃত্যুর খবর পেয়ে গৌরবের মা সহ ছাতাবাড়ির সবাই কান্নায় ভেঙে পড়ে, কিন্তু ঝিলিক এটা বিশ্বাস না করে নিজেই গৌরবকে খুঁজে বের করে। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। পুলিশের পাওয়া ডেড বডিটা দেখার জন্য অর্ক, আতর ও ঝিলিক মর্গে যায়, আর সেখানে ঝিলিক ডেড বডিটা দেখে বলে ওঠে, এটা আমার পেয়ারালাল হতেই পারে না। কিন্তু গৌরবের দাদা অর্ক আইডেন্টিফাই করে এটাই গৌরবের লাশ। এরপর দেখা যায় সেই লাশটাকে পুলিশ অফিসার ছাতাবাড়িতে পাঠিয়ে দেয়। ছাতাবাড়িতে গৌরবের মৃত্যুর কথা শুনে গৌরবের মা কান্নায় ভেঙে পড়ে, আর ছাতাবাড়ির সবাইও গৌরবের জন্য পুরোপুরি ভেঙে পড়ে। অন্যদিকে ঝিলিক গৌরবকে খুঁজে বের করার জন্য রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে আর একা একাই বলতে থাকে, আমার পেয়ারালালের কিছুই হতে পারে না, ওটা যদি আমার পেয়ারালাল হতো তাহলে আমি ঠিক বুঝতে পারতাম। এরপর দেখা যায় গৌরবকে খুঁজে না পেয়ে ঝিলিক ছাতাবাড়িতে ফিরে আসে। এদিকে ছাতাবাড়ির লোকেরা সেই অচেনা লাশের পাশে বসে গৌরব ভেবে অঝরেই কান্না করতে থাকে। তখন ঝিলিক গৌরবের মায়ের কাছে গিয়ে বলে ওঠে, মা, এটা তোমার ছেলে নয়, যদি পেয়ারেলাল হতো আমি ঠিক বুঝতে পারতাম, আমি তোমার পেয়ারেলালকে তোমার কাছে ঠিক ফিরিয়ে আনবো। এই বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় গৌরবকে কেউ একজন অন্ধকার গোডাউনের মধ্যে বেঁধে রাখে, আর কালো পোশাক পরা একজন লোক গৌরবের সামনে এসে বলে ওঠে, এই খাবারটা খেয়ে নিন, আপনাকে সুস্থ থাকতে হবে, নাহলে আমাদের মালিক আমাদের ছাড়বে না। এই কথা শুনে গৌরব সাথে সাথেই বলে ওঠে, কে তোমাদের মালিক, নাম কি তার, তাকে আমার সামনে আসতে বলো। এই সকল কিছু কালো পোশাক পরা মানুষটি ফোনের মধ্যে দেখাতে থাকে, আর ফোনের ওপাশ থেকে কেউ একজন জোরে জোরে হাসতে থাকে। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে।